আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো সুন্দর একটি দৃশ্যর সাথে পিকনিক করতে গিয়েছিলাম ছোট ভাইদের সাথে। ছোট ভাইরা জোর করে কিন্তু পিকনিকে নিয়ে গিয়েছিল। তো আজকের পিকনিক সম্পর্কে আলোচনা করবো এবং কোথায় কোথায় গিয়েছি সে নিয়ে কিন্তু আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলন বিলে যদি আপনি আসেন ঘুরতে, চলনবিল টু বিলসা বা চলনবিল থেকে আমরা কোথায় গিয়েছি সেটা যদি আপনারা জানেন বা সেই দৃশ্যগুলো উপভোগ করেন, আপনারা অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো প্রিয় দর্শক, পিকনিকে যখন দাওয়াত পেলাম, তে ছোটো ভাইরা বললো যে ভাই আপনার পিকনিক পিকনিকে যেতেই হবে বা আজ খাওয়া দাওয়া আছে। তো তো আমি শোনার সঙ্গে সঙ্গে প্রথমত রাজি হই নাই যে নৌকায় এই অবস্থা, আঁকা ওয়েদার খারাপ, যে কোনো সময় বৃষ্টি বা সাপট বা ঝড় আসতে পারে, তো সেই ক্ষেত্রে যাওয়াটা একটু কঠিন হবে। তো তারপরেও বারবার বলল, তো সেই ক্ষেত্রে আমি রাজি হয়েই গেলাম। তো ঠিক আছে। তো সঙ্গে আমি বড় ছিলাম আর বাকি সব ছোট ছোট ভাই ছিল, তো অনেকেই ছিল। তো আসলে তখন বললাম আচ্ছা ঠিক আছে, রাজি হলাম। তো তখন তারা দেখলাম আগেই হাঁস হাঁস এবং মুরগি মাংসগুলা অলরেডি হাঁসগুলো আগে থেকেই একটা প্রসেস করে রাখছিল। প্রসেস করে রাখে নৌকার ওপর নিল। নেওয়ার পরে আমার এক ভাই হচ্ছে এই প্রসেস করতেছে, অর্থাৎ এই হাঁসের মাংসটা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তো প্রিয় দর্শক, আমি এই চলনবিল এবং চলনবিল থেকে কোথায় যাব সেটা নিয়ে আগে ডিসকাস করে আলোচনা করি, তাহলে একটু শুনুন। চলনবিল থেকে আমরা প্রথমত নৌকা পথে নদী নদী দিয়ে রওনা ছাড়লাম। রওনা ছেড়ে আমরা প্রথমত হচ্ছে আমরা যোগেন্দ্রনগর ব্রিজের সাইড দিয়ে রওনা ছাড়লাম। তো যাই হোক, তো আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে চলনবিলে যাব। চলনবিল কিছু সময় আমরা ওখানে সময় কিছু ব্যয় করব। এরপরে আমরা যাব হচ্ছে খাসি ঘাসি বাবার মাজার বলা হয়, এটা হচ্ছে এটা হচ্ছে তিসিখালি বলে বা তিসিখালি, এই স্থানে এই খাসি ঘাসি বাবার মাজার। তো সেখানে যাব এবং আমরা সেখানেই খাওয়া দাওয়া করবো আশা করছি। তো আসলে নৌকার এইভাবে নৌকা আমি কখনো লাইফে পিকনিক করি নাই। তো আজকে ছোটো ভাইরা নিয়ে আসছে, যার জন্য আমি এই সময়টা উপভোগ করতেছি। আমার খুবই ভালো লাগতেছে। তো আশা করি এই দৃশ্যগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে যেটা মনে হচ্ছে। তো আজকে পিকনিকে কী কী করেছি বা কী কী নেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমেই তো হাঁস মুরগি তো নিয়েইছে এবং খুব আনন্দ করতেছে ছোটো ভাইয়েরা, দেখতেই পাচ্ছেন হাঁস মুরগি নিয়েছে। তো এবং পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, সেভেন আপ, পেপসি, তারপরে হচ্ছে আপনার রান্নার সামগ্রী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের চোলা নেওয়া হয়েছে, গ্যাস নেওয়া হয়েছে। এবং সেই সাথে এই মুরগ এই এই চইয়ের হাঁসের বা হাঁসের মাংস নিয়ে দুটা কথা না বললেই নয়। বাড়ির থেকে একবারে হচ্ছে ফোড়াগুলো একবারে আলাদা করা হয়েছে, বাট দীর্ঘ সময় করা হয়েছে, যার জন্যই কিন্তু এই অবস্থা। তবে প্রিয় দর্শক, যেই নৌকা পথে আমরা যাচ্ছি, যেই জলা বা ক্যানেল দিয়ে, এত সুন্দর পরিবেশ, যদি আপনি কোনো দিন আসেন চলনবিলে তাহলে অবশ্যই আপনারা চলনবিল আসার আগ মুহূর্তে যেই নদী দিয়ে বা যেই খাল বা ক্যানেল দিয়ে আপনি আসবেন, তখন বুঝতে পারবেন যে কত সুন্দর পরিবেশ। তবে একটা কথা বলি, আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর আগে এই নদীগুলাত বা এই খালগুলাত প্রচুর পরিমাণ মাছ ছিল, কিন্তু সেই মাছগুলো এখন দেখা যায় না বললেই চলে। কারণ এখন বর্তমান সময় কিন্তু চায়না জাল যেটা বের হয়েছে, এমন একটা ভয়ঙ্কর জাল, এই জালের জন্য সব শেষ। তো এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, আমার যেটা ফিল হয়েছে বা মনে হয়েছে যে আমরা মনে হচ্ছে সুন্দরবনে অথবা হচ্ছে আফ্রিকার কোনো জঙ্গল দিয়ে যাচ্ছি। পরিবেশটা এতটাই ভালো, মানে কি বলবো আর, মানে আপনারা যদি না আসেন আর না দেখেন তাহলে কিন্তু মানে অনুভব করতে পারবেন না। তো এরই মধ্যেই <clears throat> আমরা আস্তে আস্তে সেই ক্যানেল বা জলা থেকে বের হয় আমরা একবারে প্রায় চলন বিলের যেই মাঠ সেটাতে কিন্তু অলরেডি আমরা পা রেখেছি। আপনারাও দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো, একেবারেই পানি আর পানি। তবে অনেক অনেক জায়গায় দেখতে পাচ্ছি কিছু ধান হয়েছে, ছোটো ছোটো ধান, আবার অনেক কিছু অনেক ঘাস হয়েছে। তো এই ঘাসের <clears throat> কারণে আমরা দেখতে পাচ্ছি পানিটা সেভাবে নড়ছে না। আবার এদিকে পাট ধৌত করতেছে এবং কৃষকেরা পাট, মানে কি বলবো আর, সুন্দর একটা পরিবেশ। উপরে মেঘ, সাথে সাথে আমরা সেই চলন বিলের বিলসায় আমরা বড় একটা ব্রিজ দেখতে পাচ্ছি। ব্রিজটা খুব ভালো একটি ব্রিজ এবং সুন্দর। তো ব্রিজের নিচ দিয়ে যাওয়ার মজাটাই অন্যরকম একটা। তো আমার ছোটো ভাইরা খুব সুন্দর করে দাঁড়িয়ে তারা এই ওয়েদারটাকে অনুভব ফিল করছে। আমরা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, খুব সুন্দর। তো আমরা সাইড দিয়ে অনেক নৌকা বা অনেক পর্যটক আসছে যারা এনজয় করতেছে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হবে, সেই ওয়েদারটা চলছে এবং খুব দ্রুত খুব দ্রুত পানির পরিবেশ মানে পানির পরিবেশটা পাল্টে গেছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে বাতাস হচ্ছে, আর যার কারণে এই পানির অন্যরকম একটি রূপ দেখতে পেলাম আমরা। মানে আমি কি বলবো, ছোট নৌকা, তো সেই সাথে এই পানির যে রূপ, আসলে কি বলবো যে অন্যান্য বড় বিলে যদি আমরা যেটা দেখেছি প্রচণ্ড বড় বড় ঢেউ, তো অলরেডি সেই ঢেউ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন। তো তার মধ্যে আমি একটা ভাবলাম যে একটা দৃশ্য যদি না নিই তাহলে কেমন হয়। তো ছোট নৌকা, আমি দাঁড়িয়ে এ দৃশ্য নেওয়ার জন্যই কথা বলতেছি যে অত্যন্ত ভালো লাগতেছে, এটা সত্য, কিন্তু নৌকা এত জোরে বাড়ি লাগতেছে যে যে কোনো সময় উল্টে যাওয়ার একটা সম্ভাবনা দেখাচ্ছে। তো সেই জন্যই আমাকে মাঝি আঙ্কেল একটু রাগ করেই বলল যে তুমি বসো, তোমার জন্য দেখতে পাচ্ছি না, এই যে এইমাত্র বললো। তো বললাম আচ্ছা ঠিক আছে। তো নৌকাটা যে কোনো সময় উল্টে যাবে সেই একটা ব্যাপার। তো এই ভয়ে আমরা আস্তে করে কেনারায় চলে আসলাম। কেনারায় আসার পরে আমরা অন্য একটি নৌকার পাশে আমরা একটু দাঁড়ালাম, সময় নিয়ে সেখানে না কিছু নাস্তা করলাম। নাস্তা করার পরে আমরা আবার ওখান থেকে আবার যখন ওয়েদারটা ভালো হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা যথেষ্ট পরিমাণ ভালো। এখন আমরা যেখানে যাচ্ছি, এখন আমরা সেই চলনবিল থেকে আমরা যাব হচ্ছে ঘাসি বাবার মাজারে। তো এই মাজার সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু শুনেছি বা অনেক গল্প শুনেছি। দৃশ্যটা যদি আপনারা যান তাহলে বুঝতে পারবেন, চারিদিকে পানি, চারিদিকে পানি, শুধু মাঝখানে এই এই মাজারটা দাঁড়িয়ে আছে। তো এই মাজার সম্পর্কে আমি মানে অতটা কিছু জানি না যে মাজার সম্পর্কে আপনাদের যে তথ্য দেব সেটা আমার জানা নাই। তো দেখলাম যে আমার ছোটো ভাইয়ের অলরেডি মাংস এবং এবং যে মশলাগুলো আছে সেগুলো প্রায় প্রসেস করার শেষের দিকে, আপনারাও দেখতেই পাচ্ছেন প্রায়। আর আমার ছোটো ভাইরা লুডো খেলতেছে। তো এদিক দিয়ে চাচা মানে বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হওয়ার শেষ, যেটাতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো সেই সাথে পানিগুলা কমিয়ে নিচ্ছে এবং চাচা বৃষ্টিতে ভিজে খুব কাঁপছে। তো কাঁপার পরে আঙ্কেল বাসায় গেল। বাসায় যাওয়ার পরে তার জামা কাপড় নিয়ে গেলো। তবে এখন একটা বিষয়, আমরা এতটাই ভয় পেয়ে গেছিলাম যে দৃশ্যটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে চেয়েছিল, বাট মানে হতে লেগে হয় নাই, যেটা আমরা দেখতে পাচ্ছি। খুব আল্লাহর রহমত, খুব বেঁচে গেছে একটা দুর্ঘটনা থেকে। তো অবশ্যই আপনারা নৌকা পথে যখন চলবেন অবশ্যই দেখে শুনে ভেবে আপনারা চলার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, আপনারা মাথায় রাখবেন, সাঁতার না জেনে সাঁতার না জেনে আসলে আপনাদের যেটা করণীয়, সাঁতার না যেয়ে এই নদীপথে আসবেন না। তবে এখানে যে একটা আমরা ভিলেজ দেখতে পাচ্ছি, গ্রাম দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর একটি গ্রাম, যা আমি কখনো এই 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 মুহূর্তগুলো দেখি নাই। তো এই পিকনিকে এসে আমি এই মুহূর্তটা অনুভব করতে পারছি এবং সেই অনু সেই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমাদের এই ব্লগ ভিডিওটা নিঃসন্দেহে ভালো লাগবে।
ছোট ছোট বাচ্চারা ছোট ছোট বাচ্চারা বিশ্বাস করবেন না, বৃষ্টি হচ্ছে, যথেষ্ট পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে বাচ্চারা ভিজতেছে এবং তারা এই নৌকায় মানুষ বহন করতেছে, অর্থাৎ এক স্থান থেকে আর এক স্থান নিয়ে যাচ্ছে। তো এর বিনিময়ে তারা পাঁচ টাকা করে পাচ্ছে এবং <clears throat> দূরে যদি হয় সেক্ষেত্রে দশ টাকা। তবে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি একটা নৌকা দেখলাম যেখানে হচ্ছে মেশিন নাই, বাট আমাদের যে ভ্যান মোটর আছে যেটা আমরা বলি, সেই মোটর দিয়েই তারা এই নৌকাটা পরিচালনা করতেছে। তো দেখে খুব ভালো লাগলো এবং বাচ্চারা দশ পাঁচ টাকার জন্য যেইভাবে কষ্ট করতেছে, আসলে কি বলবো, যদি আপনারা না দেখেন আসলে এর অনু মানে এই বিষয়টা অনুভব করতে পারবেন না। তো <coughs> এখনও আদা মশলা কাটা শেষ হয় নাই, তাও হওয়ার মধ্যেই আমরা হয়তো সন্ধ্যার পরপরই রান্না শুরু করব। তো এটা হচ্ছে ঘাট, এই ঘাট থেকেই এটা হচ্ছে ঘাট, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে মানুষ নামতেছে, আর আর অপর সাইডে হচ্ছে মানুষ উঠতেছে এবং উঠে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো চলন বিলে আমি আমি একটা জিনিস ভাবলাম যে আজ থেকে দশ বছর আগে এই সকল মানুষ কি করে চলতো, দশ বছর আগে এই সকল মানুষ কি করে চলতো, যে এখন দশ বছর পর আমরা যেটা দেখতে পাচ্ছি চলন বিলে যেইভাবে পানি থাকার দরকার বা পানি যেভাবে আসে তার একশো ভাগের মধ্যে ফিফটি পার্সেন্ট পানি এখন আসে আর ফিফটি পার্সেন্ট পানি আর আসে না। তো তারপরেও এই সকল মানুষের চলাফেরা অনেক কষ্ট কষ্টে দিন যায়। তো আমার মনে হয় যে এই দৃশ্যগুলো প্রতিটা মানুষের দেখা দরকার, তাহলে আপনি আমি বুঝবো যে আল্লাহ আমাদের কতটা ভালো রাখছে। তো প্লিজ এই যে মোটরের মাধ্যমে হচ্ছে এই গাড়িগুলা চলছে, তো যে দৃশ্যটা কি বলবো আর।
এই ধরনের দৃশ্য মানে এখানে না আসলে মানে কোনটা নদী আর কোনটা বিল, না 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 না, মানে কি বলবো, এমন একটা জায়গাতে আসছি মানে ভাষা নাই। আমি যদি ঘুরিয়ে দেখাই আপনাদের, ওরে বাবা রে বাবা, এটা হচ্ছে খাঁটি বিল চলন, খাঁটি আহ চলন বিল যাকে বলা হয়, সেটাই দেখার মতন একটা পরিবেশ। মানে কি বলবো, মানুষ এই এই অঞ্চলে যে মানুষ যত কষ্ট করে থাকে না দেখলে আজ বোঝা যাবে না। তো আমি বলতে চাচ্ছি যে যে ছবির মতন একটা অবস্থা। আমি যদি এদিক দেখাই আপনাদের, এদিকেও ছবির মতন একটা জায়গা, কতটা কষ্ট করে মানুষ থাকে। তো আরো দশ বছর আগে যে আরো কত কষ্ট করছে মানুষ। এদিকে নৌকা ছাড়া নৌকা ছাড়া যাওয়ার কোনো পথ নাই, যেটা দেখতে পাচ্ছি নৌকা ছাড়া যাওয়ার কোনো পথ নাই, দেখতেই পাচ্ছেন খালি পানি আর পানি।
তো সাইড আমরা যেই নদী দিয়ে যাচ্ছি বা যেই ক্যানেল দিয়ে যাচ্ছি তার অপর সাইডে এত সুন্দর দৃশ্যগুলা দেখার মতন একটি পরিবেশ। এবং অলরেডি কিন্তু আমরা সেই স্থানে চলে আসছি। আর যেই স্থানের নাম বললাম যে হচ্ছে ঘাসি বাবার মাজার আমরা বলে থাকি। তো এই মাজারে আমরা চলে আসলাম। তো চারিদিক দিয়েই পানি, আর হচ্ছে শুধুমাত্র আপনারা আপনারাও দেখতে পাচ্ছেন চারিদিক দিয়ে পানি আর বিভিন্ন নৌকা বাঁধা আছে এই ঘাটে। বিভিন্ন মানুষ মানসিক করে, অর্থাৎ বিভিন্ন মানুষ এই মাজারে এসে তাদের আশা আকাঙ্ক্ষা বা তাদের ভালো লাগা বিষয়গুলা এখানে শেয়ার করে। এবং I think অনেকেই এই জায়গায় গরু, ছাগল, হাঁস, মুরগি মান্যত করে। তো মান মান্যত করেই তারা এই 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 মাজারে দান করে। তো সেই ক্ষেত্রে দান করে এবং তারা দান করে খিচুড়ি রান্না করে খেয়ে দিয়ে বিভিন্ন জায়গায় চলে যায়, আবার তার বাড়িতে চলে যায়। তো বিশেষ স্পেশালি আমরা দেখি দেখেছি যে এই এই বা এই এই এইখানে মাঝে মাঝে দেখা যায় গান বাজনা হয় এই জায়গায়। তো যাই হোক, আমরা সেই ঘাসি বাবার মাজার থেকে প্রায় প্রায় কিছু সামথিং কিছু দূরে আমরা আমাদের এই নৌকাটা রাখলাম। আর এখানে হচ্ছে শ্মশান। তো আমরা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি নৌকা। তো এখানে নামলাম। তো আমাদের ইচ্ছা যে এইখানে আমরা রান্নাবান্নার ব্যবস্থা করব, তবে বৃষ্টির কারণে কিন্তু সেই পরিবেশটা দেখা যাচ্ছে না। তো মনে হয় সবাই ডিসকাস করতেছে কি করা যায়। তো সবাই আলোচনা, আমাদের জাকারিয়া আছে, আমার হিমেল ভাই আছে, আরও সবাই আছে, আমার সাব্বির আছে, তারপরে হচ্ছে আরও ছোটো ছোটো ভাই সবাই আছে। তো আসলে তারা চিন্তাভাবনা করতেছে কীভাবে এই রান্নাটা করা যায়। তো চিন্তাভাবনা করে দেখা হলো যে না, ওখানে রান্নাবান্না করা হচ্ছে না, নৌকার মধ্যে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। মাংসের এই যে মাংস, আমার ছোটো ভাই মাংস খুব ভালো রান্না করতে পারে নিঃসন্দেহে। যদিও আমি ইনভাইট করছিলাম যে আমার বাসায় একদিন রান্না করে দাও, তো ভাই বলতেছে না ভাই, শুধু আমি পিকনিকের জন্য রান্না করি। তো আমরা প্রায় এগারো থেকে বারো জন ছিলাম। তো ভাই, ছোটো ভাই খুবই সুন্দর রান্না করতে পারে। তো মাংস দিয়ে সুন্দর করে পেঁয়াজ মরিচ দিয়ে একটা প্রসেস তৈরি করতেছে। প্রসেস তৈরি করার পরে রান্না শুরু করলাম। প্রথমত আমরা হাঁসের মাংসটা রান্না করেছি। আফটার that এরপরে আমরা আপনার মুরগির মাংস রান্না করেছি। মুরগির রান্না করার পর তারপর সর্বশেষ ভাত রান্না করেছি। তো ভাত রান্না করার পর আমরা প্রায় এগারোটা বারোটার দিক খাওয়া স্টার্ট করেছি। তো প্রথমত বৃষ্টির কারণে এই আগুন গ্যাসের লাইনটা ধরতেছিল না, বাট কিছুক্ষণ পর ট্রাই করার পরে কিন্তু আগুনটা ধরলো। এরপরেই কিন্তু আমরা রান্না শুরু করলাম। তো রান্না শুরু করার পরে তো প্রথমে আমরা যে হাঁসের মাংসটা রান্না করেছি, এরপরে কিন্তু আমরা এই যে মুরগির মাংসগুলো রান্না করেছি। করার পরে কিন্তু খাওয়া দাওয়ার একটা পালা। তো অনেক কষ্টের পর সেই খাওয়া দাওয়ার লাইনে চলে আসছি। তো আমার এক ছোটো ভাই নাম সাব্বির সাহেব, ওনাকে আমরা কাজে লাগাইছি শসা কাটার জন্য। তো উনি শসা কাটতেছে আর খাচ্ছে, মাঝে মাঝে আমাকেও দিচ্ছে। তো রাত দীর্ঘ প্রায় এগারোটা বেজে গেল, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, অলরেডি খাওয়া দাওয়া স্টার্ট করেছি। তো প্রিয় দর্শক, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো খুব ভালো লাগলো, আমার লাইফে এই প্রথম যে নৌকা ভ্রমণে গেছি, খুবই ভালো লাগলো। এবং আসতে যেতে যেতে আসতে যেই দৃশ্যগুলো দেখলাম বা আপনাদের দেখালাম, আশা করি সবারই ভালো লাগবে। সো if you যদি আপনাদের ভালো লাগে নিঃসন্দেহে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তো আর একটা কথা বলি, আপনারা যদি এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই আমি চেষ্টা করব নতুন নতুন আলাদাভাবে আলাদা মুভমেন্টে তৈরি করব ভিডিও, যেটা আপনাদের ভালো লাগবে। সো প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।